আরে দোস্ত, এই তো ভালো।
হ্যাঁ, কি অবস্থা?
তুমি তো আমার কথা খাইতে এলে না।
আরে যাবো, মানে সময় পাই না তো, কাজে গরম ব্যস্ত থাকে, যাওয়া হয় না। কিন্তু তুমিও তো আসলা না।
ওই আমি ওই যে ব্যবসা বাণিজ্য করি, ইয়ে টিয়ে করি, মানে এদিকে ব্যস্ত থাকি, সমস্যা নাই। সামনে শুক্রবার যাইয়া তোমার বাসায় আরাম করে খামু, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ওই ভাবিরে নিয়ে এসো, ঠিক আছে?
হ্যাঁ যাবো ইনশাল্লাহ, যাবো।
সমস্যা নাই, ভাবি তো পর্দাশীল, ওনাকে আলাদা আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
আরে আপনি কেমন মানুষ, একদিন মুসলিম হইয়া এই হিন্দুর সাথে হাত মিলাইছেন।
হিন্দু মুসলমান ভাই ভাই, জগতের সব মানুষই মানুষ, কারোর সাথে কোনো ভেদাভেদ করা যাবে না। যার যার ধর্ম তার তার কাছে। আমি ওনার বাসায় খাইতে যাবো, আমার অবশ্যই পবিত্রতা বজায় রেখা। উনি আমার বাসায় খাইতে আসবে, ওনার যেটা নিষেধ সেটা ওনাকে আমি খাওয়াবো না। সকল ধর্মের মূল কথা হচ্ছে শান্তি।
কে ভাই, আমি ওনার বাসায় খাইলে কি আমার জাত যাইব? যাইব না। আমি যদি ওনার বাসায় খাইতে যাই, অবশ্যই উনি আমাকে আমার ধর্মের যেটা নিষেধ ওটা খাওয়াবে না। আর উনি আমার বাসায় যে খেতে আসবে, অবশ্যই ওনার যেটা খাওয়া নিষেধ ওটা আমি খাওয়াবো না। ওনার ওয়াইফকে আমি দাওয়াত দিছি, অবশ্যই ওনার ওয়াইফ পর্দার আড়ালে খাবে, ইয়ে করে। এই ভেদাভেদটা করেন না ভাই। আমার ধর্মের মূল কথা হচ্ছে গিয়ে শান্তিতে থাকুক, ইসলাম কথার হচ্ছে গিয়ে শান্তিতে থাকুক। তো আপনারা কেন অশান্তি করেন ভাই? এই অশান্তিটা করেন না
আপনাদের মতো মানুষের কারণে ধর্মে ভেদাভেদ হয়। আচ্ছা ঠিক আছে, আপনাকে বোঝার জন্য ধন্যবাদ।
ভাই। আপনারাও আমার বাসায় দাওয়াত, হ্যাঁ, নিমন্ত্রণ।
ঠিক আছে, আসবে আসবে।
আচ্ছা দাদা, উনি কিন্তু ওনার ভুল বুঝতে পারছে। চলেন আমরা তিনজন মিলে চা খাবো, আসেন
হ্যাঁ চলেন।
আমি তো একটু বুঝি না, ওই যে অনেকে কয় যে হিন্দু বাড়ি যাওয়া নিষেধ, হিন্দু মুসলমান বাড়ি যাওয়া নিষেধ, মানে আপনারা আসলে বুঝেন কিন্তু কি এটা আমার ভুল হয়েছে, আমার মাফ করে দিন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে বোঝার জন্য ধন্যবাদ।
ভাই। আপনারাও আমার বাসায় দাওয়াত, হ্যাঁ, নিমন্ত্রণ।
ঠিক আছে, আসবে আসবে।
আচ্ছা চলেন আমরা আজকে কোনো দোকানে যেতে চা খাই।
হ্যাঁ চলেন।